হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। গোল্ডেন আই ইনস্টিটিউশন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস টেনের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক।
ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে আজ দিচ্ছি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বশেষ সর্বোচ্চ স্তর হলো, এটায় চারটে অপশন আছে, আয়নোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার আর ট্রপোস্ফিয়ার। এর মধ্যে হবে ম্যাগনেটোস্ফিয়ার। দু নম্বর, সুমেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তৃতি, এই চারটে অপশনের মধ্যে এটা হবে আট কিমি। তিন নম্বর, বায়ুমণ্ডলে যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো, এখানেও দেখো চারটে অপশন রয়েছে, তার মধ্যে এই অপশনটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। চার নম্বর, বায়ুমণ্ডলের চারটে অপশন আছে, থার্মোস্ফিয়ারে না স্ট্র্যাটোস্ফিয়ারে না হলে মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারে সর্বাধিক উষ্ণতা পরিলক্ষিত হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে হবে উত্তর থার্মোস্ফিয়ারে। এই চারটে অপশনের মধ্যে হবে থার্মোস্ফিয়ারে সর্বাধিক উষ্ণতা পরিলক্ষিত হয়। পাঁচ নম্বর, হ্যালন, হিলিয়াম, নিয়ন, নাইট্রোজেন হলো একটি ওজোন স্তর বিনাশকারী গ্যাস। এই চারটের মধ্যে হবে হ্যালন। ছ নম্বর, বায়ুমণ্ডলে যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে সেটির নাম, এখানেও চারটে অপশন আছে, এর মধ্যে উত্তর হবে আয়োনোস্ফিয়ার। এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সাত নম্বর, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন বিজ্ঞানী স্কোনবি। আট নম্বর, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম, এটা হবে নিরক্ষীয় অঞ্চলে। নয় নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে হিলিয়াম স্তরের বিস্তৃতি, এটা উত্তর হবে এক হাজার একশো থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার। দশ নম্বর, দেখো দশ নম্বর প্রশ্নটা একটু ভুল আছে, এখানে চারটি অপশন, যে চারটি অপশন দিয়েছে এটার কোনোটারই নাম আয়নোস্ফিয়ার না, এটার আয়নোস্ফিয়ার হচ্ছে থার্মোস্ফিয়ারের নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। তোমাদের এরম আসবে না মাধ্যমিকে আশা করি, মানে ঠিক উত্তরটা, এই উত্তরটাও এই অপশনের মধ্যে থাকবে। তাহলে তোমরা জেনে নাও থার্মোস্ফিয়ারের অপর নাম আয়নোস্ফিয়ার। এগারো নম্বর প্রশ্ন, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে, এটা উত্তর হবে আন্টার্কটিকায়। বারো নম্বর, ভ্যান অ্যালেন রেডিয়েশন বলয়টি সৃষ্টি হয়, এটা হবে ম্যাগনেটোস্ফিয়ারে।
তেরো নম্বর, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস হলো, উত্তর ষোলোই সেপ্টেম্বর। চোদ্দ নম্বর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় মেসোস্ফিয়ারে। এটাও মাধ্যমিক আঠেরো দু হাজার আঠেরোতে মাধ্যমিকে এসেছিল। পনেরো নম্বর, ট্রপোপজের বিস্তৃতি প্রায়, এটা হবে তিন কিলোমিটার। ষোলো নম্বর, যে স্তরে অতি বেগুনি রশ্মি শোষিত হয়, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হবে হচ্ছে উত্তরটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। সতেরো নম্বর, কুমেরুতে প্রথম ওজোন গহ্বর আবিষ্কার করেন, উত্তর হবে বিজ্ঞানী ফারমেন। আঠেরো নম্বর, বায়ুমণ্ডলে যে স্তরে প্রতিনিয়ত পরিবর্তনশীল আবহাওয়া লক্ষ্য করা যায় সেটি হলো, এটা হবে ট্রপোস্ফিয়ার। উনিশ নম্বর, ল্যাপস রেট, এটা হবে ট্রপোস্ফিয়ারে ঘটে। কুড়ি নম্বর, বায়ুমণ্ডলের শীতলতম স্তর, এটা হবে মেসোস্ফিয়ার, উত্তর মেসোস্ফিয়ার। একুশ নম্বর, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের, এটা হবে ট্রপোস্ফিয়ার স্তরে। বাইশ নম্বর, ওজোন গহ্বর যেখানে সৃষ্টি হয় সেখানে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোনের ঘনত্ব থাকে, এটা হবে হচ্ছে দুশো দুশো ডিইউর কম, ডবসন একক, এটা দুশো ডিইউ এর কম। তেইশ নম্বর, নিরক্ষীয় অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব, এটা হবে দুশো পঞ্চাশ ডিইউ ডবসন ইউনিট। চব্বিশ নম্বর, প্রোটন ও ইলেকট্রনের চৌম্বক ক্ষেত্র বায়ুমণ্ডলে যে স্তরে বিদ্যমান তা হলো, এটা হবে উত্তর ম্যাগনেটোস্ফিয়ার। পঁচিশ নম্বর, বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হলো, এই চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে উত্তর হবে পারমাণবিক অক্সিজেন স্তর, এটা পর্ষদ প্রদত্ত প্রশ্ন। ছাব্বিশ নম্বর, বিষমমণ্ডলের সর্বোচ্চ স্তরটি, এটা খুব আসে এই প্রশ্নটা, সর্বোচ্চ স্তরটি হচ্ছে এইচ টু স্তর। স্টুডেন্টস, আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।